Click the subscribe button and press the bell button for more videos.
This is me. Hey, hello, this is me, Tanjin Tisha. আচ্ছা, আমরা এখন আছি পোখরাতে, আমরা একটা গান শুটিং করছি। And hey, hello, this is me, Tanjin Tisha. আচ্ছা, আমরা এখন আছি পোখরাতে, আমরা একটা গানের শুটিং করছি। অ্যান্ড গানটা গেয়েছেন Shusmita Anis আপু। অ্যান্ড আমি আমি খুব যখন আমরা আসি পোখরাতে, এত শীত আসলে এখন, so I was little bit confuse that আমরা আসলে এই শীতের মধ্যে কিভাবে শুটিং করব অর সামথিং। মানে আমরা এটা নিয়ে ডিসকাস করছিলাম আমি, অংশু ভাইয়া। বাই the way, আমাদের ভিডিওটা মেক করছে হচ্ছে অংশু ভাইয়া, তানিম রহমান অংশু। সো আমি, সুস্মিতা আপু, অংশু ভাইয়া সবাই ডিসকাস করছিলাম যে আসলে কিরকম করে আমরা শুটিংটা করবো, ডিফিকাল্ট হবে কিনা। বাট আলটিমেটলি ভিতরে একটা বিশ্বাস ছিল, যেহেতু অংশু ভাইয়া মেক করছে, ভিতরে একটা বিশ্বাস ছিল যে what ever আমরা যাই করি খুব ভালো একটা কিছু হবে।
Wow.
সো আমরা আজকে থার্ড ডে শুটিং করছি, আজকে আমাদের লাস্ট ডে। সো now আমার একটা ব্যাপারই ফিল হচ্ছে, যদি গানটা যেই দেখবে সে আসলে দেখতে খুবই ভালোবাসবে। গানটা তো সুন্দরই, পাশাপাশি ভিউগুলা দেখতে। অ্যান্ড আমরা একটা স্টোরি মেক করেছি। ওভারঅল I hope যে সবার অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আমি আশা করবো সবাই আপনারা ফিডব্যাক জানাবেন যে গানটা কেমন লাগলো বা গানটার মেকিংটা কেমন লাগলো। And thank you, thanks to all whole টিমকে আমি জানাতে চাই, because প্রত্যেকটা মানুষ টিমের খুবই সাপোর্টিভ ছিল। আর একটা টিমের যদি সবাই সাপোর্টিভ না থাকে তাহলে আসলে কাজটা সুন্দরভাবে প্রেজেন্ট করা যায় না বা কাজটা সুন্দর হয় না। So thanks to the whole team. And one more thing, এই গানটার নাম হচ্ছে তোমার আকাশ।
গানটা গেয়েছেন Shusmita Anis আপু। অ্যান্ড আমি আমি খুব যখন আমরা আসি পোখরাতে, এত শীত আসলে এখন, so I was little bit confused আর আমরা আসলে শীতের মধ্যে কীভাবে শুটিং করবো অর সামথিং।
মানে আমরা এটা নিয়ে ডিসকাস করছিলাম আমি, অংশু ভাইয়া। বাই the way, আমাদের ভিডিওটা মেক করছে হচ্ছে অংশু ভাইয়া, তানিম রহমান অংশু। সো আমি, সুস্মিতা আপু, অংশু ভাইয়া সবাই ডিসকাস করছিলাম যে আসলে কিরকম করে আমরা শুটিংটা করবো, ডিফিকাল্ট হবে কিনা। বাট আলটিমেটলি ভিতরে একটা বিশ্বাস ছিল, যেহেতু অংশু ভাইয়া মেক করছে, ভিতরে একটা বিশ্বাস ছিল যে what ever আমরা যাই করি খুব ভালো একটা কিছু হবে।
Wow.
সো আমরা আজকে থার্ড ডে শুটিং করছি, আজকে আমাদের লাস্ট ডে। সো now আমার একটা ব্যাপারই ফিল হচ্ছে, যদি গানটা যেই দেখবে সে আসলে দেখতে খুবই ভালোবাসবে। গানটা তো সুন্দরই, পাশাপাশি ভিউগুলা দেখতে, অ্যান্ড আমরা একটা স্টোরি মেক করেছি। ওভারঅল I hope যে সবার অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আমি আশা করবো সবাই আপনারা ফিডব্যাক জানাবেন যে গানটা কেমন লাগলো বা গানটার মেকিংটা কেমন লাগলো। And thank you, thanks to all whole টিমকে আমি জানাতে চাই, because প্রত্যেকটা মানুষ টিমের খুবই সাপোর্টিভ ছিল। আর একটা টিমের যদি সবাই সাপোর্টিভ না থাকে তাহলে আসলে কাজটা সুন্দরভাবে প্রেজেন্ট করা যায় না বা কাজটা সুন্দর হয় না। So thanks to the whole team. And one more thing, এই গানটার নাম হচ্ছে তোমার আকাশ। অ্যান্ড আপনারা যদি এই গানটা শুনতে চান প্লাস দেখতে চান তাহলে আপনারা Shusmita Anis এর ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন এবং অফকোর্স ফিডব্যাক জানাবেন। Thank you.